আর মাছের একটি সুন্দর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি যেভাবে আর মাছ তৈরি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করার অনুরোধ রইল। প্রথমেই আর মাছ ভালো করে ধুয়ে নিয়েছি, জলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ মাছগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়েছি। এরপর এতে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। এরপর এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। খুব ভালো করে হলুদ আর লবণটা আর মাছের গায়ে মাখিয়ে নিতে হবে, যাতে লবণটা মাছের মধ্যে ঢুকে যায়, না হলে মাছটা খেতে ভালো লাগবে না। সেই জন্য যে কোনো মাছ রান্নার ক্ষেত্রে প্রথমে নুন আর হলুদটাকে মাখিয়ে 10 মিনিট মতো রেখে দেওয়ার চেষ্টা করবে, তাহলে দেখবে মাছটা খেতে ভালো লাগবে, সেটা ভাজা মাছ খেতেও ভালো লাগবে। দেখতেই পাচ্ছ ভালো করে একটু সময় নিয়ে মাছের গায়ে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে 10 মিনিটের জন্য একপাশে আমি রেখে দেব। এরপর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা বেশ ভালো করে গরম করে নিয়ে একটু নুন দিয়ে দিলাম, তাতে মাছগুলো ছিটে গায়ে আসবে না। যে কোনো আঁশ ছাড়া মাছ যখন আমরা ভাজি তখন গায়ের মধ্যে ছিটে আসে, অনেক সময় পুড়ে যায়। সেই জন্য প্রথমেই তেলটা ভালো করে গরম করে একটু নুন দিয়ে দেবে, তাহলে মাছগুলো ছিটে গায়ে আসবে না। এক পাশ হয়ে গেলে ভালো করে উল্টে দিয়ে অপর পাশটাও ভেজে নিতে হবে। প্রথমে একটা পাশ খুব ভালো করে হতে দিতে হবে, কারণ মাছের এক পাশটা যদি সুন্দর করে না হয়, ভাজা না হয়, তাহলে মাছটা তলায় লেগে যাবে। সেই জন্য তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তারপর মাছগুলোকে ভেজে রেখে দেব। এবার একটা প্লেটের মধ্যে মশলা নিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা একটু কম ব্যবহার করেছি। এরপর এতে দিয়ে দেব 1 চামচ Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা আমি এখানে কালারের জন্য ব্যবহার করেছি। কাশ্মীরি রেড চিলি পাউডারটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। এটা কালারের জন্যই সাধারণত ব্যবহার করা হয়, এতে কোনো ঝাল থাকে না। সামান্য একটু জল দিয়ে একটা মশলা তৈরি করে একপাশে রেখে দিচ্ছি। যারা পেঁয়াজ খাও এই মাছটা পেঁয়াজ দিয়েও করতে পারো। এবার আলুগুলোকে লম্বা করে কেটে রেখে দিয়েছিলাম, মাছগুলোকে ভেজে তুলে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। মাছগুলোকে ভেজে তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে আমি আলুগুলোকেও ভেজে নেব। একটু লাল লাল করে মাছগুলোকে ভেজে নিয়েছি, কিন্তু খুব কড়া করে আমি ভাজিনি। মাছগুলোকে তুলে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে একটু লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার ওই একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে। 2 সেকেন্ড সময় ধরে ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে এরপর যে মশলার পেস্টটা তৈরি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
জিরে, ধনে, হলুদ, শুকনো লঙ্কার পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। প্লেটটা ধুয়ে জলটাও এর মধ্যে দিয়ে দেবো, তাহলে মশলাটাও যেমন ভাজা হয়ে যাবে। মশলাটা ফেলতে ভালো লাগে না, সেই জন্য প্লেটটা ধুয়ে সবসময় আমি দিয়ে দিই। এরপর এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। একটু মশলাটাকে ভেজে নিতে হবে। মশলাটাকে একটু ভেজে নেব। মশলা থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এখানে তোমরা টমেটোর পেস্টও দিতে পারো। টমেটোর পেস্ট দিলে মাছের গ্রেভিটা বেশি ভালো হয়, কিন্তু সবসময় হাতে সময় থাকে না, সেই জন্য আমরা টমেটোটা কুচি করেও দিয়ে থাকি। আমি এখানে কুচি করে টমেটোটা দিয়েছি। সামান্য একটু হলুদ আর একটু লবণও দিয়ে দিলাম। মনে হচ্ছে হলুদ আর লবণটা একটু কম হয়েছে, এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা দিয়েও মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একটু ঢাকা চাপা দিয়ে এটাকে রান্না করলে দেখবে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আলুগুলোকেও এর মধ্যে দিয়ে দিলাম, তাতে রান্নাটা আমার তাড়াতাড়ি হয়ে যাবে। মশলার সঙ্গে আলুগুলোকে ভাজতে ভাজতেই আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। অপরদিকে গ্যাসের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি। একটু ঢাকা চাপা দিয়ে দিলাম, তাতে মশলাটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর টমেটোটাও বেশ ভালোভাবে গলে যাবে। এবার জলটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি একটু ঈষদুষ্ণ গরম জল দিয়েছি। তোমরা সবসময় চেষ্টা করবে যে কোনো রান্নায় ঈষদুষ্ণ গরম জল ব্যবহার করতে। ঝোলটা ফুটে উঠেছে। এবার ভাজা মাছগুলোকে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। গরম জল ব্যবহার করলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য আমি সবসময় রান্নার ক্ষেত্রে গরম জল ব্যবহার করতে বলে থাকি। কাঁচা জল ব্যবহার করলে রান্নার স্বাদটাও অনেকটা নষ্ট হয়ে যায়। মাছগুলোকে দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ঝোলটা আমার তৈরি হয়ে গেছে। এটাকে আমি ঝোল ফর্মেই রাখবো। যে কোনো মাছ আর মাছের ক্ষেত্রে একটু গ্রেভি না রেখে একটু ঝোল ফর্মে রাখলেই খেতে ভালো হয়। সামান্য একটু চিনি এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু চিনি দিলে খেতে ভালো লাগে, এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আমি যে কোনো রান্নায় একটু চিনি ব্যবহার করে থাকি, সেটা খুব সামান্যই ব্যবহার করি। তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। ঝোলটা খুব ভালো করে ফুটে উঠেছে, দেখতেই পারছো ঝোলটা ভালো করে ফুটছে। এরপর ঝোলটাকে আমি নামিয়ে নেব। নামাবার আগে দিয়ে দেবো 1 চামচ গরম মশলা। আমি এখানে বাজার চলতি গরম মশলা ব্যবহার করেছি। তোমরা চাইলে নিজেরা হাতে বেটে এলাচ দারচিনিও দিতে পারো, সেক্ষেত্রে স্বাদটা হয় দুর্দান্ত। আমি অনেক ভিডিওতে দেখিয়েছি। এবার নামিয়ে নিচ্ছি।